আপনার ব্যক্তিগত নাম্বারটি অন্যের কাছে প্রকাশ না করে কিভাবে নিরাপদে কল করবেন, আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু সিক্রেট অ্যাপস এবং ট্রিক্স যেগুলো ব্যবহার করে আপনি আইপি নাম্বারের মাধ্যমে কল করতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো ধরুন আপনাকে একটি জরুরি কল করতে হবে, কিন্তু আপনি চান না যে আপনার নাম্বারটি অন্যের কাছে দেখা যাক। এই সমস্যার সমাধান দেবে কিছু ফ্রি সিক্রেট অ্যাপস। এগুলা কিভাবে কাজ করে সেটাই আজকে আমরা সো ফার্স্ট অফ অল আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব ব্রিলিয়ান্ট কানেক্ট লিখে সার্চ করব। দেন সার্চ করার পর আমরা এই অ্যাপটাকে ডাউনলোড এবং ইনস্টল করে নিব। আফটার ডাউনলোড এবং ইনস্টলের পর আমরা এখান থেকে অ্যাপটি ওপেন করে নিব। সো অ্যাপটি ওপেন করার পর আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে। সো নাম্বার দেওয়ার পর আমরা কন্টিনিউ ক্লিক করব। দেন আমাদের একটু অপেক্ষা করতে হবে, আমাদের সিমে একটি ওটিপি চলে আসবে। সো ওটিপি চলে আসার পর এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে গিয়েছে। দেন আমরা কন্টিনিউ ক্লিক করে দিব। দেন আমরা আমাদের এনআইডি অনুযায়ী এখানে নামটি দিয়ে দিব। সো নামটি দিয়ে দেওয়ার পর আমরা কন্টিনিউ ক্লিক করে দিব। সো কন্টিনিউ ক্লিক করার পর আমরা এইখানে ডান পাশের নিচে সেটিং এইখানে ক্লিক করে দিব। সেটিং এইখানে ক্লিক করার পর আমাদের এই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে, আদারওয়াইজ আমরা এইখান থেকে আইপি নাম্বারটি পাবো না। সো আমরা এখানে আসার পর আমরা এনআইডিতে ক্লিক করে দিব। এনআইডিতে ক্লিক করার পর আমরা এইখান থেকে আমাদের জন্ম তারিখ এবং আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দিয়ে আমরা এখান থেকে সাবমিট করে দিব। সো আমি এগুলো ফিল আপ করে দেন হচ্ছে সাবমিট করতেছি। আফটার এনআইডি দিয়ে সাবমিট করার পর আমরা এইখান থেকে সাবমিট করার পর কিছুটা সময় লাগবে ভেরিফাই হওয়ার জন্য। সো আমরা অপেক্ষা করব ভেরিফাই হওয়া পর্যন্ত। সো আমাদের ভেরিফাই হওয়ার পর এইরকম একটি টেলিফোন নাম্বার আসবে, আইপি নাম্বার বলে বিবেচিত করে ফেলি, কারণ এটা হচ্ছে একটি ভার্চুয়াল সিম। এই নাম্বারটি আমরা শুধু এই অ্যাপ দিয়েই ব্যবহার করতে পারবো। এখন দেখব যে এই নাম্বার ব্যবহার করে কিভাবে আমরা যাকে ফোন দিতে যাচ্ছি আমাদের নাম্বারটি না শেয়ার করে তাকে আমরা ফোন দিতে পারি। সো আমরা যদি ফোন দেই তখন কিন্তু আমাদের পার্সোনাল, that's mean যে নাম্বার দিয়ে আমাদের রেজিস্ট্রেশন করেছিলাম সেই নাম্বারটি আসবে না, তখন এই নাম্বারটি দিয়েই তার সিমে কল চলে যাবে। সো এর জন্য কিছু ব্যালেন্স অ্যাড করতে হবে। আমরা এইখান থেকে সো কল করার জন্য আমাদের এইখানে রিচার্জ করতে হবে। প্রতি মিনিট চল্লিশ পয়সা করে কাটবে, যা সাধারণ সিমের থেকে অনেক ভালো ফিচার অফার করে। সাধারণত দেখা যায় বর্তমান সিম থেকে ফোন দিলে এক মিনিট বা পাঁচ সেকেন্ড হলেই এক থেকে দুই টাকার মতো কেটে নেয়। সো এই নাম্বারটি ব্যবহার করে আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলা সেরে নিতেই পারি। সো এই ছিল আজকের ভিডিও। যদি আপনার এই ধরনের অ্যাপ নিয়ে আরো বিস্তারিত জানতে চান তাহলে নিচে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।